ভক্তদের দর্শন এবং সেবা করার সুযোগ পেয়েছি। শ্রীমৎ রাধানাথ স্বামী গুরু মহারাজ বলছেন, আমাদের পারমার্থিক প্রগতি নির্ভর করে না আমাদের আশেপাশে যারা আছে তারা কিভাবে আমাকে দেখছে। আমাদের পারমার্থিক প্রগতি নির্ভর করে কৃষ্ণ আমাকে হৃদয় থেকে কি অনুভব করছে। একদিন প্রভুপাদের কাছে আসছে একজন বৃদ্ধা, 60 বছরের বৃদ্ধা, এসে দীক্ষা নেওয়ার জন্য। আত্মতত্ত্ব প্রভু বলছে, আমি তখন মন্দির মার্জন করছিলাম এবং উনি বিগ্রহকে প্রণাম করলো, উঠে আমাকে বলছেন আমি শ্রীল প্রভুপাদের কাছে দীক্ষিত হতে চাই। তখন আত্মতত্ত্ব প্রভু বলছে, আপনি তাহলে এখানে 6 মাস মন্দিরের সেবা করতে হবে আপনাকে। তখন সে বৃদ্ধা বলে যে আমি তো বয়স্ক মানুষ, আমার পা দেখো ফুলে গেছে, আমি কি করে সেবা করব, কিন্তু আমি একটু প্রভুপাদের কাছে দীক্ষা নিতে চাই। তখন তিনি বলছে, আজকে তো প্রভুপাদ দর্শন দিয়ে দিয়েছে, আপনি কালকে আসেন, আপনার নামটা দর্শনের প্রথমেই দিবে। তখন উনি এসেছে, প্রথমেই ওনার সাক্ষাৎ করার জন্য শ্রীল প্রভুপাদের সাথে নাম দিলেন। উনি এসেই শ্রীল প্রভুপাদের সাথে সাক্ষাৎ করতে তিনি বলছেন, আমি হরিনাম জপ করতে চাই। শ্রীল প্রভুপাদ বলছে, তোমাকে কে মানা করেছে হরিনাম জপ করার জন্য না করতে, জপ করো। বলছে কিভাবে করব? ওই মালাটা নিয়ে শ্রীল প্রভুপাদ ওই বৃদ্ধের হাত থেকে নিয়ে শ্রীল প্রভুপাদ জপ করে দিয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এভাবে এক মালা জপ করে ওই বৃদ্ধা মহিলার হাতে দিয়েছে, বলছে তুমি এভাবে করে জপ করবে। আর 4-5 মাস পরে শ্রীল প্রভুপাদের এই শিষ্যা, যে শিষ্য আত্মতত্ত্ব প্রভু, ওই যেই মাতাজিটা আসছিলেন ওনার ঘরে গিয়ে, ওনার এলাকাতে গিয়ে খবর নিচ্ছে যিনি কিছুদিন আগেই দেহ রেখেছে। এবং ওই প্রতিবেশী মহিলারা বলছে যে আনে উনি জপমালা হাতে নিয়ে জপ করতে করতে কি করেছে, দেহ রেখেছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা সুন্দর একটা শিক্ষা পাচ্ছি, যদি আমরা জপ করার সময় যথার্থ মনোভাব নিয়ে জপ করি, কোয়ান্টিটি নয় কোয়ালিটি গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই শ্রীমান চৈতন্যচরণ প্রভু বলছেন, আমরা যখন সাধনা করব, জপ করব, সেবা করব, যা কিছুই আমরা করি, সে সময় আমার চেতনায় কি চিন্তা আসছে, কি ভাবনা আসছে, সেজন্য ইংরেজিতে বলা হয় ISKCON, ISK is IS is, K দিয়েছে কৃষ্ণ, সি দিয়েছে consciousness, ISKCON, IS is C IS K CON, তো is Krishna consciousness on, কে দিয়ে কৃষ্ণ, সি দিয়ে consciousness, is Krishna consciousness on, this is the ISKCON. হ্যাঁ, তা আমাদের সাধনায় হোক, প্রচারে হোক, সেবায় হোক, আমরা যা কিছু করি ওই সময় যদি আমাদের কি থাকে, কৃষ্ণ চেতনা থাকে, কৃষ্ণের সন্তুষ্টির জন্য মনোভাব থাকে, তাহলে কি হবে? এটাকে বলা হচ্ছে কৃষ্ণ চেতনা। তো এখন আমরা উপপ্রগতির বিষয় বললাম, iskcon মানে কি বললাম। এখন আমরা শ্রীল প্রভুপাদের একটা ছোট্ট একটা ক্লিপস আমরা দেখব। তো শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে আমরা ভাগবতে পড়েছি দ্বিতীয় স্কন্ধে যে ভগবানের নাম জপ করার পরেও যদি আমাদের কি না আসে, চোখে অশ্রু না আসে, তাহলে কি বলতে হবে না, সেই হৃদয়টা ইস্পাতের মতো। এখন আমরা বলতে পারি আমরা তো জপ করছি ঠিক আছে, কিন্তু অশ্রু তো আসছে না। কেন আসছে না? কারণ আমাদের প্রচুর পরিমাণে অপরাধ হচ্ছে,
Any country you go, if you are strictly adherent to the rules and regulations of chanting 16 rounds, that is your spiritual friend.
অপরাধ হচ্ছে। তা আমরা যদি অপরাধ থেকে মুক্ত হতে পারি, তাহলেই আমরা কি করতে পারবো, কৃষ্ণের জন্য কান্না করতে পারবো। তো সেই সম্বন্ধে আমরা ভাগবতে সেই শ্লোকটা আমরা সবাই জানি, তদস্মা সারম হৃদয়ম মুপীদম, সেই শ্লোক। এখন আমরা শ্রীল প্রভুপাদের কাছ থেকে একটু শুনবো যে আমাদের আধ্যাত্মিক শক্তি কিসে আছে, ঠিক আছে? দেখুন মনোযোগ দিয়ে।
Any country you go, if you are strictly adherent to the rules and regulations of chanting 16 rounds, that is your spiritual strength. It is not very difficult to chant 16 rounds following the regulative principles. But if you follow strictly, rigidly, you will get spiritual strength. The test is within our hand. If during Mangalarati we feel laziness, that means I am not yet spiritually advanced. If you desire anything else except the service of the Lord, then Maya will give you inducement. Why not enjoy? Krishna is within you. He will give you. As soon as you become a pure devotee, all dictation will come from within. And besides that, Krishna is helping. Simply you have to become sincere, that's all.
তো আমাদেরকে কেবল একটু কি হতে হবে, আন্তরিক। আমরা যদি শুধু আন্তরিক হই তাহলে কৃষ্ণ আমাদেরকে সাহায্য করবে ভালো ভক্ত হতে। শ্রীমান রাধেশ্যাম প্রভু বলছেন আমরা বড় ভক্ত হতে চাই না, আমরা কি হতে চাই, ভালো ভক্ত হতে চাই। তা আমাদের এই যে প্রার্থনা, এই যে আমরা যে জপ করছি, এই জপটা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ প্রার্থনা। এটার উপর কোনো প্রার্থনা নেই। এখন প্রশ্ন হচ্ছে, আমি জপ করার পূর্বে কি প্রার্থনা করব? আমার মন বিভিন্ন দিকে চলে যায়, কিন্তু চেষ্টা করছি ভালো করে হরিনাম জপ করার, কিন্তু আমাদের কি প্রার্থনা করতে হবে জপের আগে, সেই প্রার্থনা আমি আপনাদেরকে আরেকজন
हरिदास ठाकुर बताते हैं कि नाम जप करने से पहले वैष्णव और गुरु का आशीर्वाद लेना जरूरी है। नाम जप।
নামের প্রতি নিষ্ঠাবান যারা ভক্ত তাদের আমি আরেকটা ক্লিপস আপনাদেরকে দেখাচ্ছি। নাম জপের আগে আমাদের কি করতে হবে সে বিষয়ে কি মনোভাব আমাদের রাখতে হবে। কিন্তু তার আগে আমি বলি, যেমন আমরা যদি আগামীকালকে কি রান্না করব, কি মেনু হবে, সবগুলো আমরা ঠিক করি, বাজার কে করবে, রান্না কে করবে, কখন রান্নায় ঢুকবো, কি করব। ঠিক সেরকম আমাদেরকেও জব করার জন্য যদি আমি ভালো জব করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, তার জন্য পরিকল্পনা করতে হবে। এই যে আপনারা এই যে চেষ্টা করেছেন, পূর্ব থেকে পরিকল্পনা করেছেন বলে আজকে এটা সম্ভব হচ্ছে। এখন আমরা শুনবো হরিনাম জপ করার পূর্বে কি মনোভাব আমাদেরকে রেখে প্রার্থনা করব।
हरिदास ठाकुर बताते हैं कि नाम जप करने से पहले वैष्णव और गुरु का आशीर्वाद देना जरूरी।
তা আমরা নাম জপ করার
The lotus feet of Guru and Prabhupada and six Goswamis Haridas Thakur.
দেখলাম যে এবারে আমরা যখন জপ করতে বসবো তখন আমাদেরকে খুব গভীর আন্তরিকতার সাথে আমাদেরকে গুরু কৃষ্ণ এবং ষড়গোস্বামীদের, বিশেষ করে হরিদাস শ্রীল হরিদাস ঠাকুরের শ্রী পাদপদ্মে গভীরভাবে নিমগ্ন হতে হবে প্রার্থনার মাধ্যমে। হ্যাঁ, আর এখন আরেকটা শেষ বিষয় আমরা বলবো, যেটা হচ্ছে আমাদের প্রার্থনা কখন শুনলো ভগবান। আমরা সবাই এটা জানি যে শরণ শরণাগতি হয়েছে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রী নন্দ কুমার। এখন সরঙ্গ শরণাগতি তো এটা একদম কি অনেক উপরে, তো সেই জিনিসটা আমি কি করে আনবো? সেই জিনিসটা আগের লাইনে বলা হচ্ছে, কাঁদিয়া কাঁদিয়া বলে আমি তো অধম, শিখাই শরণাগতি করে হোক না। তো কেউ আমরা যেমন শ্রীল প্রভুপাদের শ্রীমুখ থেকে শুনেছি যে জপ করা মানে হচ্ছে একটা শিশু মাকে প্রাপ্ত হওয়ার জন্য যে কান্না, হ্যাঁ, সে কান্নাকে বলা হচ্ছে জপ করা। তা আমরা যে নাম জপ করছি এর অর্থ হচ্ছে আমি কৃষ্ণ আপনাকে অনেক জীবন আপনাকে ভুলে এই জগতে আমি ভুলেছিলাম, কিন্তু এখন আমি আপনার কাছে আসছি। তো এই বিষয়টা বলে আমরা শেষ করব। তা আমি তিনটা বিষয় বললাম। একটা হচ্ছে যে প্রথম, আমাদের প্রগতি কিসের উপর নির্ভর করে। দুই নম্বর বললাম আমাদের জপ করার সময় কি ভাব থাকবে। আর তিন নম্বর এখন হচ্ছে কিভাবে জপ করার মাধ্যমে আমি কৃষ্ণের মনোযোগ আকর্ষণ করতে পারি। হ্যাঁ, তো এইটা আমি এখানে একটা ব্যবহারিক একটা বিষয় বলবো, যেটা আপনারা অনুশীলন করার মাধ্যমে মনে রাখতে পারেন। আমাদের সবারই অভিজ্ঞতা আছে, আমরা অনেক ভালো কিছু শুনি, কিন্তু জপ করার সময় এগুলো স্মরণে থাকে না, আবার সেই পূর্ব অভ্যাসের মধ্যে চলে যায়, মনে থাকে না, ভুলে যায়। তো সেই জন্য সব থেকে ভালো হরিনামের যে মহিমা সূচক হরিনাম জপের বিষয়ে আপনারা অনেক বৈষ্ণবদের কাছ থেকে শুনেছেন যা কিছু, সেগুলো ছোট্ট একটা নোটের মধ্যে আপনি লিখে রাখবেন, জপ করার সময় আপনার পাশে রাখবেন। এক একটা বিষয় আপনি দেখবেন, এক মালা এক মালা জপ শেষ করে এক একটা বিষয় উপরে অনুস্মরণ করবেন। যেমন চৈতন্য চরিতামৃতে শ্রীল জীব গোস্বামী বলছেন, নাম জপের সময় হ্যাঁ এই ভগবত ধামের চিন্তন করা উচিত। তারপর শ্রীল শ্রীধর স্বামী তিনি বলছেন, প্রাতঃ স্বয়ং বিনির্বক্তা দুঃখ গ্রামা বিমুচ্যতি। যদি কেউ সকাল সন্ধ্যায় জপ করে তার দুঃখ কি হয়ে যায়, দূর হয়ে যায়। তা এখন আমরা শেষ ভিডিও দেখব যে আসলে কিভাবে হরিনাম আমরা করার মাধ্যমে কৃষ্ণের মনোযোগ আকর্ষণ করতে পারি। সেই পয়েন্টটা হচ্ছে কি, কান্দিয়া কান্দিয়া বলে আমি তো অধম। কেউ যখন কান্না করে, কেন কান্না করে? দুই তিনটা কারণে কান্না করে মানুষ। তাহলে দুঃখের জন্য, একটা হচ্ছে আনন্দের জন্য, আর একটা হচ্ছে কি অভাবে, অভাব অনুভব করে। তা আমরা যতদিন পর্যন্ত অসহায় অনুভব না করছি ততদিন পর্যন্ত এই ক্রন্দনটা আসবে না। তো ক্রন্দন যখন আসবে তখন কৃষ্ণ শুনবে। যিনি আমাদের শ্রীল প্রভুপাদের শিষ্য শ্রীমৎ গৌর গোবিন্দ স্বামী গুরু মহারাজ, তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন কিভাবে কৃষ্ণের জন্য কান্না করতে হয়, কৃষ্ণের কিভাবে মনোযোগ আকর্ষণ করতে হয়। শুনুন।
Cry before Krishna. Oh Krishna, I am your Das.
Jai Jai Ram, Jai Jai Ram, Jai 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 Vrindavan Dham. Jai Jai Radhe, Jai Jai Shyam, Jai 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 Vrindavan Dham.
They follow. Cry and say, Oh Hey Krishna, Ami Tava Das. Oh Krishna, I am your Das. I am your servant. But I am completely doomed here in this dreadful ocean of materialistic existence because of neglecting your lotus feet.
Jaya Prabhupada, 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 Srila Prabhupada.
Unless you cry, Krishna will never hear your prayer.
এই লাইনটা হচ্ছে সে কথা, unless you cry, Krishna will never hear your prayer. Srila প্রভুপাদের একটা শেষ কথা বলে শেষ করব। শ্রীল প্রভুপাদ যখন টমকিন্স স্কোয়ার পার্কে বসে কীর্তন করছে, তখন তিনি ওনার গুরুদেবের একটা ছোট্ট চিত্র ওনার সামনে ছিল, সেই চিত্রটা সামনে রেখেই তিনি চোখ বন্ধ করে কীর্তন করেছে এবং সেই কীর্তনের মাধ্যমে এই সারা পৃথিবী পবিত্র হয়ে গেছে এবং কৃষ্ণনামৃত সূচনা হয়েছে। আর ভারতবর্ষ থেকে তিনি যখন যাচ্ছিলেন, যেটা হচ্ছে শান্তিপুর, শান্তিপুর, যেখানে তিনি পাশ্চাত্য দেশে যাওয়ার আগে গিয়ে তিনি কীর্তন করেছেন এবং আমাদের জন্য প্রার্থনা করেছেন যাতে এই কৃষ্ণ ভক্তি তিনি প্রচার স্থাপন করতে পারে। শেষ কৃষ্ণদাস বাবাজি, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিষ্য, বাবাজি শিষ্য, শ্রীল প্রভুপাদ যখন mayapur এ এসেছে, তখন লন্ডনে যাদেরকে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রচারে পাঠিয়েছিলেন, যারা প্রচারের সার্থকতা অর্জন, সফলতা অর্জন করতে পারেনি, তাদের সম্মুখে শ্রীল প্রভুপাদকে বলছে কৃষ্ণদাস বাবাজি, এই অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী তিনি প্রচারে এত সফলতা অর্জন করেছে, এই জন্যই ওনার শ্রী হরিনামের প্রতি ওনার অগাধ বিশ্বাস আছে। তাই আপনারা পারেননি, আপনাদের অগাধ বিশ্বাস ছিল না হরিনামের প্রতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই কথাটা শ্রীল ভক্তি চারু স্বামী গুরু মহারাজ করুণা সিন্ধু গ্রন্থে উল্লেখ করেছিলেন। আমি এখানে কৃষ্ণ নাম জপের কথা বিষয়ক আলোচনা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।